আমরা কয়েকটি বিষয় নিয়ে কথা বলতে চাই। এই মুহূর্তে প্রচুর আলোচনা চলছে মনোনয়ন নিয়ে। বিএনপি এর মধ্যে মনোনয়ন ঘোষণা করেছে 200-র বেশি আসনে। এর পাশাপাশি এনসিপির কিছু কিছু মনোনয়নের খবর আমরা পাচ্ছিলাম, সেখান থেকে আলোচনা শুরু করতে চাই। এর পাশাপাশি আজকে সরকারের তরফ থেকে সময় বেঁধে দেওয়া হয়েছে এক সপ্তাহ ঐকমত্যে পৌঁছানোর জন্য রাজনৈতিক দলগুলোকে, নাহলে সরকার নিজের সিদ্ধান্ত নেবে, সে ব্যাপারেও খানিকটা কথা বলতে চাই। তিনজন সম্মানিত অতিথি রয়েছেন আমাদের সাথে। আছেন রুমিন ফারহানা, ব্যারিস্টার ল, সাবেক সংসদ সদস্য, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আছেন ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, তিনি কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং আছেন জনাব শাহেদ আলম, তিনি সাংবাদিক ও বিশ্লেষক। আপনাদের তিনজনকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। শুরুতেই জনাব শাহেদ আলম, আপনার কাছে আসতে চাই। সবশেষ আপনার সাথে স্ক্রিন শেয়ার করা হয়েছিল বোধহয় 2014 সালে, সেই নির্বাচনের সময় মনে পড়বে আপনার সেই দিনগুলোর কথা। একেবারে ভিন্ন প্রেক্ষাপটে এখন আজকে যখন এই মনোনয়নগুলো দেয়া হলো বিএনপির তরফ থেকে, আপনার কাছে কি মনে হয়েছে আসলে নির্বাচন নিয়ে কি ধোঁয়াশা খানিকটা কাটছে, নাকি এখন অনিশ্চয়তা অনেকটাই থেকে গেছে?
ধন্যবাদ মঞ্জুর, আমি খুবই খুশি আপনার সাথে বসতে পেরে, কারণ আপনার 24-এর আন্দোলনের যে রোল এবং হঠাৎ করে এসে মনে হলো সামনে একজন ত্রাতা আসলো এবং কথা বলা শুরু করলো, এরপর আবার হঠাৎ করে আপনি আপনার কাজে ফিরে গেছেন, এমন না ওইটার সুবিধা নেওয়ার জন্য আপনি লালায়িত ছিলেন। সো আমি আসার পরে আপনার সাথে যে বসতে পারবো এটা আমার সৌভাগ্য আজকে। তো আমি ওইটা বলেই শুরু করছি। এবং আমার দুইজন খুব প্রিয় মানুষ, রুমিন ফারহান আমার খুব প্রিয় মানুষ, আব্দুল মান্নান ভাই আমার খুব প্রিয় মানুষ। আজকে সবাই নির্বাচনমুখী, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আজকে যখন আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম এবং সব জায়গায় নমিনেশন নিয়ে আলোচনা হচ্ছে, এবং খুবই ইন্টারেস্টিংলি বিএনপি নমিনেশন ঘোষণার সাথে সাথেই ধরেন এনসিপির নমিনেশন গুলো ঘোষিত হয়ে গিয়েছে, আর ওনারা তো বহুত আগে থেকে শুরু করেছেন। তো সব দিককে হিসেব বলে যে আমরা সত্যি সত্যি একটা নির্বাচনের রাস্তায় ঢুকে গিয়েছি। এবং আপনি রাস্তার রিক্সাওয়ালা, ড্রাইভার, উবার ড্রাইভার, সবজি বিক্রেতা, যার কাছে শুনবেন যে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে নির্বাচন, নির্বাচন হবে, নির্বাচন নিয়ে। সুতরাং আমার মনে হয় যে নির্বাচন কেন্দ্রিক যেসব টেনশন এগুলো আছে এগুলো থাকবে, কিন্তু আমরা নির্বাচনে ঢুকে গিয়েছি।
সেক্ষেত্রে যে মনোনয়নগুলো দেওয়া হলো, অনেক বিএনপির হেভিওয়েট প্রার্থী বাদ পড়েছেন, ক্ষেত্র বিশেষে প্রতিবাদও হয়েছে। আপনার কাছে কেমন মনে হয়েছে এখন পর্যন্ত মনোনয়ন?
দেখুন, it's a mixed feelings. এই কারণে মিক্সড ফিলিংস যে এত এত বড় একটা দল, 300 আসনে তাদেরকে ডিল করতে হচ্ছে, এবং একাধিক আসনে, একাধিক না, প্রায় 300 আসনেই প্রত্যেক আসনে মিনিমাম 3 থেকে 4 জন করে নমিনেশন, মানে প্রত্যেকেই যোগ্য। সেখান থেকে আমি যদি বলি যে হ্যাঁ, আমি যাকে নমিনেশনে চেয়েছি তার নমিনেশন হয়নি, আবার আমি এমন এমন নমিনেশন দেখেছি যেগুলা দেখে আমি খুবই খুশি হয়েছি। হ্যাঁ, আমি যদি স্পেসিফিক করে আমার কাছে জানতে চান, কারোর পক্ষপাতিত্ব করা ঠিক হবে না, যেহেতু আমি মনে করি যে 300 আসনেই এই দলের জয়ের জন্য শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি একজন কাজ করছি, মানে আমার যত কাজ কথাবার্তা তো এটাই, সেই হিসেবে আমি চাই যে 300 আসনেই তারা ভালো করুক। সেজন্য আমি বলবো যে না ভালো, কিন্তু আমরা যখন আমার সামনে রুমিন ফারহানা আছেন, সেই one of the greatest fighter I have ever seen, কিন্তু জোটগত নির্বাচনের স্বার্থে অথবা নির্বাচনী আসন কেন্দ্রিক জটিলতার স্বার্থে আমি জানি না কেন তারটা উইথড্র করে রাখা হয়েছে। আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন, আমি খুশি জনাব তারেক রহমান বগুড়া 6 থেকে ইলেকশন করছেন, বেগম খালেদা জিয়া, আমি সারা জীবন মানে গত 14 ইলেকশন যেটা বললেন যে ইলেকশন আসে ইলেকশন না, তারপর থেকে সবসময় আমি স্বপ্ন দেখেছি যে একদিনের জন্য হইলেও তিনি আবার সংসদে যান কিংবা প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করুন। এগুলো আমার ব্যক্তিগত দুর্বলতা, এটা পাবলিকলি বলা ঠিক কিনা আমি জানি না। তো সেই জায়গাগুলো তো ভালো হয়েছে। কিশোরগঞ্জের ফজলুর রহমান সাহেব, যাকে একেবারেই কোণঠাসা করার রাজনীতি করা হয়েছে, তিনি নমিনেশন পেয়েছেন এবং আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের একটা বড় অংশের মানুষের সফট কর্নার তার প্রতি আছে। তো সেই জায়গা থেকে তাকে 3 মাসের জন্য বহিষ্কার করা হয়েছিল, আপনি জানেন, কিন্তু নমিনেশনে ঠিকই তাকে দেওয়া হয়েছে। এমন অনেক মানুষকে আমি চিনি যাদের সাথে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি 5 বছর কথা বলেন নাই, কিন্তু নমিনেশন দেওয়ার সময় ঠিকই নমিনেশন দিয়েছেন, কারণ তিনি দেখেছেন যে উইনিং ক্যাপাসিটি কোথায়, হ্যাঁ সেইটা সর্বোচ্চ। এবং এক পরিবারের দ্বিতীয় ব্যক্তিকে নমিনেশন তিনি দেন নাই, যেমন সালাউদ্দিন আহমেদ সাহেবের ওয়াইফ হাসিনা আহমেদ। আমি আরো অনেক নাম বলতে পারবো, আমার লিস্ট ধরে ধরে নাম বলতে পারবো। স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, রুহুল কবির রিজভী, যদি গণতন্ত্রের জন্য ওনার ভূমিকার কথা আমরা বলি, তাহলে he is one of the single most figure যে দিনের পর দিন রাস্তায় একটা চাদর মুড়ি দিয়ে বসে বিএনপি নামক দলটার অস্তিত্ব টিকিয়ে রেখেছেন, তিনি নমিনেশন পান নাই। তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠজন আমার প্রিয় মানুষ হুমায়ুন কবির, উনি পররাষ্ট্র বিষয়ক বড় দায়িত্ব পালন করেন, ওনাকে নমিনেশন দেওয়া হয় নাই, কিন্তু মাঠে যিনি দায়িত্ব পালন করেছেন ইলিয়াস আলীর স্ত্রী লুনা রুশদি, ওনাকে নমিনেশন দিয়েছেন। তো এরকম অগণিত আমি এক্সাম্পল দিতে পারবো যে দলের জন্য, ক্যালকুলেশনের জন্য অনেক জায়গায় নমিনেশনকে কাট করা হয়েছে এবং it's a very tough job, এবং সেই টাফ জবটা হয়েছে। এখন ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকবে, কিন্তু আমার মনে হয় যে ব্যাপকভাবে যে মনে করা হয় যে না খুব অনেক বেশি বিদ্রোহী প্রার্থী, এটা আমি এখনো মনে করি না যে খুব বেশি বিদ্রোহী প্রার্থী হবে, কারণ এবার ইলেকশনটা আমার বিশেষ করে ভাইরা যেভাবে মাঠে শক্তিমত্তা জানান দিচ্ছে, তাতে দলের উইন নিয়ে সবাই খুব কনসার্ন এবং সেই জন্য কাজ করবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
জি, ধন্যবাদ। রুমিন ফারহানা, আপনার কাছে আসতে চাই, যেমনটা শাহেদ আলম এইমাত্র বলছিলেন যে আপনার কাঙ্ক্ষিত যে আসন সেখানে এখন পর্যন্ত ফলাফল জানা যায়নি কি পাচ্ছেন বিএনপির টিকিট।
এই যে অনেকগুলো আসন এখন পর্যন্ত ছেড়ে রাখা হলো, সেখানে আসলে কাদের সাথে সম্ভাব্য জোট হতে পারে বা সে আলোচনা কতদূর এগোলো সেটা একটা। এর পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাস্তায় আগুন জ্বালিয়ে, টায়ার জ্বালিয়েও অনেক ক্ষেত্রে যারা মনোনয়ন পাননি তাদের সমর্থকরা প্রতিবাদ করেছেন, সেই দিকটা আসলে বিএনপি সামাল দিয়ে উঠতে পারবে কিনা?
দেখুন, জোটের সঙ্গে তো আলোচনা হচ্ছে। জোট বলতে যারা 12-15 বছর বিএনপির সঙ্গে নানান সুখে দুঃখে বিপদে আপদে মামলা হামলায় বিএনপির সঙ্গে ছিল, তাদের সঙ্গে আসন ভাগাভাগির একটা ব্যাপার আছে। নতুন করে আবার অন্য কোনো দলের সঙ্গেও জোট হতে পারে, এই আলোচনাও আছে, শোনা যাচ্ছে। সো যেই 63টা আসনে এখনো মনোনয়ন ডিক্লেয়ার করা হয়নি, সেখানে ম্যাক্সিমামই জোটের আলোচনা বা জোটের চাওয়া আসনগুলো আর কি, মানে আলোচনা তো ঠিক না, জোট তো কিছু আসন চেয়েছে যেগুলো বিএনপি কনসিডার করবে, বা যেটা ভাই বললেন যে উইনেবল ক্যান্ডিডেটকে, উইনিং ক্যান্ডিডেটকে, সেটা দেখবে বিএনপি। সো আপাতত সেই 63টা উইথহোল্ড আছে, আমারটাও অন হোল্ডেই আছে। আর যেটা আপনি বলছেন যে মনোনয়ন না পেয়ে যেই প্রতিবাদটা, এখন দেখুন এখানে আপনি এটাকে নানানভাবেই দেখতে পারেন। এক হচ্ছে যে এত বড় একটা দল, প্রতিটি আসনে মানে কি বলবো 10 জন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী আছে, এরকমও আছে, 3-4 জন তো অন অ্যান অ্যাভারেজ, কিন্তু 10-12 জন প্রত্যাশী এমনও আছে। সো সেখান থেকে একজনকে বাছাই করা is really very tough, really very tough. So তারপরেও তো এই বাছাইটা করতে হয়, সে কারণেই কিন্তু মনোনয়ন দেওয়ার আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আমাদের সঙ্গে বসেছেন, আমাদেরকে জানিয়েছেন, আমাদেরকে বলেছেন যে সকলকে তো মনোনয়ন দেওয়া যায় না, 300-র মধ্যে আমি কতজনকে, 300 জনকে দিতে পারবো, এর বেশি তো আমি দিতে পারবো না, কিন্তু দলে অন্য কোনো ভাবে তাকে প্রোভাইড করা হবে, এগুলো বলা হয়েছে। তারপরেও যদি রাস্তাঘাটে এভাবে টায়ার জ্বালানো বা আগুন দেয়া নেতাকর্মীর আবেগের বশে হয়তো করছে, তবে এটা খুব বেশি দিন এটা লিঙ্গার করবে না। নেতাকর্মীদের আবেগটাও তো আপনি সম্মান করবেন, কারণ দেখুন এই নেতাকর্মীদের জন্যই কিন্তু এক একজন মনোনয়ন প্রত্যাশীদের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারে চলে আসে এত নেতাকর্মীর মধ্যে। নেতাকর্মীর ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এতদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। সো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে, তাই না? সেটা আমাদের সম্মান করতে হবে।
আমি আপনার সাথে মানে আপনি নামগুলো বলবেন, কিন্তু আমাকে একজন দেখতে দেখতে পাঠিয়েছে নামগুলো বলার জন্য, যেমন রুহুল কবির রিজভী, শামসুজ্জামান দুদু, মোয়াজ্জেম হোসেন আলাল, আসাদুজ্জামান রিপন, হাবিবুন নবী খান সোহেল, 400, 450, 500 মামলা শেখ হাসিনা তার বিরুদ্ধে দিয়েছে।
500 মামলা।
সুলতান সালাউদ্দিন টুকু ছাত্রদলের সভাপতি, আফরোজ আব্বাস, নিপুণ রায়, সৈয়দ আশরাফি পাপিয়া, রুমিন ফারহানার কথা লিখছে, সেলিমা রহমান, আসলাম চৌধুরী, মেজবাউর রহমান, হ্যাঁ, নাজিমুদ্দিন আলম, ফজলে আজিম, মামুন হাসানের মতো এই মানে আপনি এই লিস্ট শেষ করতে পারবেন না।
সেলিমা আপা তো আমাদের স্ট্যান্ডিং কমিটি মেম্বার।
আপনি কি মানে কাকে অভিযোগ করবেন, কোথায় অভিযোগ করবেন?
একটা প্রশ্ন থাকে অনেক সময় যে নির্বাচন যখন ঘনিয়ে আসে অনেকে স্বতন্ত্র হিসেবে প্রার্থিতায় চলে আসে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, সেটা আসলে বিএনপি ঠেকাতে পারবে কি?
এটা না আজকে মাত্র মনোনয়ন তো না, প্রাথমিক তালিকা বলছেন আমাদের সম্মানিত সম্ভাব্য তালিকা, প্রাথমিক তালিকা।
সম্ভাব্য।
তো প্রাথমিক তালিকা আবার সেক্রেটারি জেনারেল এটাও বলছেন যেটা মানে অ্যাডও হতে পারে, আবার এখান থেকে চেঞ্জও হতে পারে, আবার নতুন কেউ যুক্তও হতে পারে। আর 63টা আসন তো এখনো ডিক্লেয়ারই হয় নাই। সো এত দ্রুত আসলে কে স্বতন্ত্র দাঁড়াবেন বা কাদের দাঁড়ানোর সম্ভাবনা আছে এটা বলাও কিন্তু খুব ডিফিকাল্ট। আর এর মধ্যে আমি দেখলাম যে নারী প্রার্থী যদি 5% বিএনপি রাজি হয়, যেহেতু শাহেদ আলম ভাই কয়েকজন নারী প্রার্থীর নাম বললেন, 5%
9 জন প্রার্থী এখন পর্যন্ত।
বেগম জিয়া সহ 10 জন।
যদি 10 জন, তাহলে এখনো 5 জন কিন্তু বাকি আছে। সো এটাও মাথায় রাখতে হবে। সুতরাং এত দ্রুত আমার মনে হয় স্বতন্ত্র নিয়ে বলার সময় আসে নাই।
আর বাইরেও যেসব আসনে নির্বাচন কমিশনে দ্বন্দ্ব আছে, ওগুলোর ভার্ডিক্ট অপেক্ষা করছে, সেগুলোও একটা বিষয়।
ও, আমার আসলেও ভার্ডিক্ট অপেক্ষা করছে, আমার আসলে ভার্ডিক্ট অপেক্ষা করছে।
ওনার আসনটা ভার্ডিক্ট অপেক্ষা করছে। আমি স্টিল বিশ্বাস করি যে she is coming, she is coming. আমি জানি বাগেরহাট 2-এর একজন, ওনার আসনে মানে একেবারে নিশ্চিত প্রার্থী, কিন্তু ওনারটা ওই দ্বন্দ্বের কারণে আটকে আছে। তো এরকম নানান ঘটনা ঘটবে।
আমার সীমানা নিয়ে এখনো দ্বন্দ্ব।
হ্যাঁ,
ডক্টর মান্নান, আপনার কাছে আসতে চাই। এতদিন পর্যন্ত আসলে আপনাদের প্রতিদ্বন্দ্বী নিশ্চিত ছিল না, এই এখন পর্যন্ত যে পরিস্থিতি সেখানে আপনাদের অনেক আগে থেকে প্রার্থিতা নির্ধারিত, আপনারা মাঠে আছেন। এখন কি পরিবেশটা পাল্টাবে এবং আপনাদের আসলে কি মনে হচ্ছে এখন পর্যন্ত যে পরিস্থিতি, আপনারা আসলে কতটুকু শক্ত অবস্থানে আছেন?
জি, আপনাকে ধন্যবাদ রুমিন আপা, শাহিদ ভাই, সবাইকে ধন্যবাদ জানাই। আসলে আজকে এই টকশোতে যখন আমাকে ইনভাইট করা হচ্ছিল তখন বললেন যে এটা আপনি সঞ্চালক, তো আমি তখন এটাকে লুফিয়ে নিলাম যে আপনার সাথে আমার একবার ফেস টু ফেস দেখা হওয়া উচিত, কারণ জুলাই গণ অভ্যুত্থানে আপনার যে ভূমিকা আমি দেখেছি, আমিও রাজপথে ছিলাম, তো কোনো একটা জায়গায় একটু দেখা হোক এটার অপেক্ষায় ছিলাম, এই জন্য ভালো লাগছে। শাহেদ ভাই কলম সৈনিক, যিনি দূর থেকে আমাদেরকে অনেক আশা জুগিয়েছেন। আমরা ঢাকার রাজপথেই ছিলাম সবসময় এই 15টা 16টা বছর। এখান থেকে যে দূর থেকে যারা যারা আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, আশার আলো দেখিয়েছেন, একটা সুন্দর সকাল হবে, তার ভিতরে একজন। আর রুমিন আপার সাথে তো আমার অনেকবার দেখা হয়েছে, আমি প্রত্যাশা করি আপা তার স্থান ফিরে পাক। আর আমি মনে করি ক্লাসে একজন ছাত্র রোল নম্বর 1, এটা সুন্দর না। প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কোনো কিছুর মাধ্যম দিয়ে যখন কোনো কিছু অ্যাচিভ করা যায়, সেটার ভিতরে যে টেস্ট এবং সেটার যে শিহরণ বা অনুভবের যে শক্তি, এটা সত্যিই মানে অনেক আনন্দের এবং এটার ভিতরে একটা আলাদা পাওয়া আছে। মানে খালি মাঠে গোল দেওয়া, এটা তো আমলিগ করেছে আর কি, 153টা ডামি ডামি। তো আমি মনে করি যে এই নির্বাচনের যে কালো মেঘ, যেটা বিএনপির পক্ষ থেকে অনেক সময় বলা হচ্ছিল যে জামাতকে দোষারোপ করা হচ্ছিল যে জামাত নির্বাচন চায় না, জামাত নির্বাচন মানে লিঙ্গারিং করতে চায়, কিন্তু আমরা দেখতেছিলাম যে বিএনপি মূলত তার প্রার্থিতা ঘোষণা না করেই নির্বাচন থেকে দেশকে আরো দূরে রাখতেছে। তো আমরা এই জন্য আজকে ধন্যবাদ জানাই যে বিএনপি আনুষ্ঠানিকভাবে তাদের প্রার্থীর তার একটা অংশের তালিকা, মেজরিটি অংশের তালিকা ঘোষণা করেছে। আমার আসন ঢাকা 6, ঢাকা 6 সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া, কোতোয়ালি, বংশাল এর আংশিক এরিয়া। এখানে আমরা সবচেয়ে অবহেলিত একটি জনপদ, অথচ সবচেয়ে পুরাতন ঢাকা এটা, সদরঘাট বুড়িগঙ্গার কোল জুড়ে আমাদের এই অবস্থান। দেখেন, এখানে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক ভাইকে নমিনেশন দেওয়া হয়েছে। আমি আজকের এই অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে তাকে welcome করছি, তার শুভকামনা করছি। আমরা একসাথে সুন্দর করে যেন একটা মডেল নির্বাচনে যে ফাইট করতে হয়, একটা আইডল হই আমরা একসাথে, যে না আমরা নির্বাচনে পরস্পর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পার্টি থেকে আমরা কি করব, নির্বাচন করব, কিন্তু সারা দেশ দেখুক যে এখানেও একটা সুন্দর কিছু সৌহার্দ্যপূর্ণ এবং সুন্দর।
সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে।
আমি আজকে একটা পোস্ট দিয়েছি আমার আইডিতে, সেখানে আমি একটা মসজিদে ইঞ্জিনিয়ার ইশরাক গিয়েছিলেন। তা আমি সেখানে মসজিদে বক্তব্য শেষ করার পর একজন বলল ইশরাক ভাই আসছে। তো আমি বললাম যে তাড়াতাড়ি ভাইকে আসতে দাও। আমি তাকে মসজিদের ভিতরে জড়িয়েছিলাম, বুকে জড়িয়েছিলাম। সেই ছবিটাই আমি আজকে পোস্ট দিয়েছি যে আসুন একসাথে মিলে প্রতিহিংসার রাজনীতির কবর রচনা করি। তা প্রতিহিংসা নয়, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে পেরেছি আমরা সবাই মিলে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া। আর আগামী দিনে যেন নতুন ফ্যাসিবাদ তৈরি না হয়, বাংলাদেশ যেন ওই ফ্যাসিবাদের জায়গায় ফিরে না যায়, চাঁদাবাজি, দখলবাজি, মাস্তানি, সন্ত্রাসী এবং মাদক, এগুলো আমাদের মানে রাজনীতিতে ভরে গেছে। তো যারা আগামী দিনে এই বাংলাদেশকে গড়তে আসবে, আমি মনে করি, আমাকে এখন টিভির একটা টক শোতে বলেছিলেন যে আগামী নির্বাচনে কোন মার্কাটা আপনারা চ্যালেঞ্জ মনে করছেন? আমি বললাম যে না, আমি কোনো মার্কাকে চ্যালেঞ্জ মনে করি না, কোনো দলকেও চ্যালেঞ্জ মনে করি না, আমি ব্যক্তিকে চ্যালেঞ্জ মনে করি। যে ব্যক্তির ক্লিন ইমেজ থাকবে, যার সুন্দর রাজনৈতিক চরিত্র থাকবে, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা হবে। এখানে কিন্তু রাজনৈতিক দলগুলো যদি সেই জাতীয় ব্যক্তিকে নমিনেশন দিতে ভুল করে, তাহলে কমপক্ষে জেনজি যারা আছে, প্রায় 4 কোটি ভোটার যারা মানে আগামী দিনে তরুণ যারা ভোট দিতে পারে নাই, তাদেরকে কিন্তু 9-6 বুঝায় ভোট নেওয়া যাবে না। তারা কিন্তু রাইট জায়গায় তার সিলটা মেরে দিবে। তারা যাকে মানে পছন্দ করবে সেখানে বাপের কথায়ও ভোট দিবে না, পাড়ার কোনো মোড়লের কথায় ভোট দিবে না, কোনো পেশি শক্তির কাছে তারা নতি স্বীকার করবে না।
আপনারা তো মাঠে আছেন অনেকদিন ধরে, ভোটার আসলে কি বলছেন আপনার এলাকায়?
আমার এলাকায় ভোটাররা কয়েকটা মোটা দাগে কথা বলেছেন। এক নাম্বার কথা হচ্ছে যে মাদকটা মারাত্মকভাবে বিস্তার করেছে, এবং আমি নারীদের নিয়ে যখন উন্নয়ন ভাবনা মিটিং করতেছি, নারীরা খুব রিপিটেডলি অনেক জায়গায় বলতেছেন যে আমার ছেলেটা মাদকাসক্ত, আমার স্বামী হচ্ছে জোয়ারি, আমার পুরো সংসার, আমার পরিবার ভেঙে গেছে, আপনি নির্বাচিত হলে কি করতে পারবেন? এটা তার প্রশ্ন। আমি এই প্রশ্ন শুনে আমার চোখের পানি চলে আসে যে আমরা একটা মানে পরিবারকে ভেঙে ফেলতেছি, অথচ এগুলো রাজনৈতিক ছত্রছায়ায় এগুলো কি হয়, পরিচালিত হয়, রাজনীতি নেতারাই এগুলোর। আমি বলেছি যে আমরা না, এখন যে সরকার আছে, এই সরকার মূলত একটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা তত্ত্বাবধায়কের চেয়েও খারাপ অবস্থায় আছে।
হ্যাঁ, কিন্তু এখন তো রাজনৈতিক সরকার না, এখন কেন স্ট্রিক্ট হচ্ছে না সরকার?
কারণ হচ্ছে এখানে যে পুলিশগুলো আছে, আপনি জানেন যে বাস্তবতার কারণে পুলিশের মনোবল নাই, পুলিশ এ জাতীয় রিস্ক নিচ্ছে না, কারোর মানে অনেকেরই পকেটে চলে গেছে, যার কারণে কোনো এ পর্যন্ত বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের আপনি দেখবেন না যে একটা বড় বড় পাথরকাণ্ড, পাথর দিয়ে মানুষ মারা থেকে শুরু করে যত বড় বড় ঘটনা ঘটেছে সে রিকভারি তো নাই, সেরকম এক্সাম্পলারি কোনো আমরা কিছু দেখছি না। এই যে 5ই আগস্ট টাইম পর্যন্ত যত অস্ত্র লুট হয়েছে থানাগুলো থেকে, আপনার কতটা অস্ত্র বাংলাদেশে উদ্ধার হয়েছে? হয় নাই। কারা উদ্ধার করবে? এই উদ্ধারের তো কাজ ছিল তাদের। তার মানে আমি যেটা বলতে চেয়েছি যে রাজনৈতিক ছত্রছায়ায় যখন অন্যায় হয়, তারপরে হচ্ছে দেখেন আমার এলাকা যে সদরঘাট, এখানে আপনার ফলের মার্কেট আছে, বড় আড়ত, এখানে একটা ট্রাক আগে নাকি 2600 টাকা দিতে হতো, এখন 5000 টাকা দিতে হয়। এক নাইটে তার ফলগুলো আনলোড করবে।
কাকে দেয়?
কাকে দেয়, কে নিয়ে যায়, ওই ভাই ব্রাদাররাই নিয়ে যায় আর কি। এটা মানে একটা ওপেন সিক্রেট এবং এটা ভাগ বটরা। এবং আমি যতটুকু বুঝেছি, একটা মুরগির মার্কেট কাপ্তান বাজার, প্রেসিডেন্টের বাড়ির খুব কাছেই, এখানে প্রতি রাতে মানে মিনিমাম 50 লাখ টাকার কি লেনদেন হয়। এটা কিভাবে হয়? এটা আমরাই করছি। আমি দেখছি যে দুর্নীতিকে যদি আমরা নো করে দিতে পারি, চাঁদাবাজিকে নো করে দিতে, তাহলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য 5 থেকে 10 ইয়ার্স এনাফ।
জি, অনেক ধন্যবাদ। একটা বিরতির সময় হয়ে গেছে দর্শক, একটু পরে ফিরে আসি। ফিরে এসে আমরা এই মুহূর্তে যে সমস্যাটি চলছে, অর্থাৎ কোন সময় গণভোট হবে, কোন সময় জাতীয় নির্বাচন হবে, এবং এর পাশাপাশি এই জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে তা নিয়ে যে মতপার্থক্য রয়েছে রাজনৈতিক দলগুলো, সে নিয়ে আলোচনা করতে চাই। আশা করি সাথে থাকবেন। আজকে সরকারের তরফ থেকে মন্ত্রিপরিষদ সিদ্ধান্ত নিয়ে জানালেন যে এক সপ্তাহ সময় আছে রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে মতপার্থক্যগুলো দূর করার, তা না হলে সরকার এক সপ্তাহ পরে সিদ্ধান্ত নেবেন। অনেকে এই যে দূরত্ব বা এই মতপার্থক্য এটাকে একটা বড় শঙ্কার কারণ হিসেবে দেখেন, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হওয়ার সম্ভাবনা দেখেন। আপনার কাছে তেমনটা মনে হয় কিনা?
না, আমি মনে করি না নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে। নির্বাচন নিয়ে যেটা সরকার বলেছে, আমার মনে হয় তারা রাজনৈতিক দলগুলোর কোর্টে বলটা দিয়েছে একটু দেখার জন্য যে কতটা তারা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আচরণ করে। কিন্তু আপনি যদি খেয়াল করবেন দেখবেন সরকারের সাথে ঘনিষ্ঠ এবং সরকারের আস্থাভাজন পত্রিকার একটা আমার দেশ আজকে মনে হয় একটা প্রতিবেদন করেছে যে কেটে যাচ্ছে শঙ্কা। সেখানে যেই দুইটি তিনটি বিষয়ের কথা বলা হয়েছে সেই তিনটি বিষয় নিয়েও একটা সিদ্ধান্তে আসার, এটাকে কি বলে, সরকার মোটামুটি সিদ্ধান্ত নিয়ে রেখেছে বলেই ওই প্রতিবেদন অনুযায়ী আমরা জেনেছি। যেমন গণভোটের বিষয়টা, সেটা নির্বাচনের আগে না, নির্বাচনের দিন কিভাবে হবে। আমি গত না কাল না পরশুদিন একটা টকশোতে বলছি, দেখেন এটা খুবই নন প্রাগমেটিক একটা চিন্তা নভেম্বরে গণভোট করা, কারণ গণভোটটা একটা খুব সেন্সিটিভ বিষয় এবং এটা প্রত্যেকটা রেজাল্টও বাংলাদেশের ভাগ্য নির্ধারণই একটা বড় বিষয়। সেখানে এই এত 20 কোটি মানুষের ভোট নেওয়া এক মাসের প্রিপারেশন, it's absurd. তো এগুলো আমার ভাইরা যারা এই দলের থেকে দাবি করছে, এগুলো মনে হয় যে ওই মানে নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করার যে বিষয়, সেটার একটা কিছু থাকতে পারে। তো সেটা হালে পানি পাবে না, সে ইলেকশনের দিনই হবে, নির্বাচনের দিনই হবে।
সেটা কি প্রক্রিয়ায় হবে? মানে গণভোট আগে হলে সেটা নাক কেটে পরের যাত্রা কিভাবে ভঙ্গ করা হয়?
হ্যাঁ হ্যাঁ, মানে ওনা আমি বলছি ওই দাবিটাই, আমি বলছি না দাবিটা, তো সেই দাবি হচ্ছে না, এটা নির্বাচনের দিনই হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার দেশের ওই প্রতিবেদন অনুযায়ী ঐক্যমত কমিশন যে পরামর্শ দিয়েছে, যদি 270 কার্য দিবসের মধ্যে ইলেক্টেড গভর্নমেন্ট এগুলো পালন না করে তো অটোমেটিক্যালি এটা আইনে পরিণত হবে। এটাও আপনার সাংবিধানিকভাবে কোন রকম এটাকে কি বলে, যে কেউ একটা রিট করলে এটা মানে তুড়িতে উড়ে যাওয়ার কথা। সুতরাং সরকার ওইটাও রাখবে বলে মনে হচ্ছে না, এরকম একটা আভাস ওই রিপোর্ট অনুযায়ী দিয়েছে। আমি এই জন্য মনে করি যে সরকার যে বলটা ঠেলে দিল রাজনৈতিক দলগুলোর কাছে, এবং এটার সাথে আমি অ্যাপ্রিসিয়েট করি আব্দুল্লাহ তাহের সাহেব আজকে বলেছেন যে let's sit together and discuss. আপনি আগেই বলেছি এনসিপি আজকে নমিনেশন দিয়েছে, তাদের প্রতীক সংক্রান্ত যে জটিলতা ছিল, শাপলা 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 হবে না, শাপলা কলি তারা মেনে নিয়েছে, নির্বাচন কমিশন একটা সলিউশন বের করেছে। সো এনসিপি সবগুলো আসনে নমিনেশন তাদের দিয়ে দিছে, জামাত তো অনেক আগে থেকেই দিছে, বিএনপি আজকে দিল। তো আমি তো আর দেখি না যে না কোনো, এবং আব্দুল্লাহ তাহের জামাতের তরফ থেকে একটা জেস্টার দেওয়া হয়েছে বিএনপিকে যে না আসলে আমরা বসে ঠিক করি। মূল বিষয়টা এখন ওনাদের কিছু হয়তো দাবি দেওয়া আছে, কিছু আসন অন্তত আমি বলবো যে 60টার মতো আসনে কিভাবে ওনারা বেরিয়ে এসে একটা শক্তিশালী বিরোধী দল হতে পারে, এরকম একটা আলোচনা কিংবা যদি ভাবনা হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে। এবং এর সাথে আমাদের এটাও মাথায় রাখতে হবে, এনসিপি তারা যে জুলাই অভ্যুত্থানের রোশনাই, তাদের যারা উদীয়মান আছে রাজনীতিক, তাদেরকেও কিভাবে সংসদে আনা যায়। শুধু উনি না, আরো অনেকের কথাই বলি। এবং আমি যতদূর জানি যে বিএনপি যারা পরিচালনা করেন, আমি বলছি না কারোর সাথে আমার যোগাযোগ আছে, কিন্তু উঠতে বসতে অনেকের সাথে আলোচনা হয়, তো তারাও অনেক উজ্জ্বল মুখকে সংসদে দেখতে চান, না হলে সানজিদা তুলিকে মায়ের ডাকের নমিনেশন দিতেন না, তাই না? তো এরকম জামাতের তরফ থেকে হয়তো চাওয়া আছে এরকম যে যত সংখ্যক বিরোধী দলের সদস্যদেরকে সংসদে আনা যায়, বিএনপি যদি এই মর্মে একটু নমনীয় হয়, তাহলে আমার মনে হয় যে এক সপ্তাহ যে সময় সরকার দিয়েছে এটার মধ্যেই একটা সলিউশন এসে যাবে। এবং জামাতের যে দাবিগুলো ছিল, ধরেন পিআর না হলে নির্বাচন হবে না, তো পিআর একটা তো উচ্চ কক্ষে পিআর এর একটা বিষয় আসতেছে, গণভোট নভেম্বরেই হইতে হবে, সেখান থেকেও জামাত ছাড় দিবে। আবার এটাকে